নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলে এসেছি হাঁসের ডিমের স্পেশাল কষা। হ্যাঁ বন্ধুরা, এটা একেবারেই স্পেশাল তৈরি হবে। আপনারা তাহলে দেখতে থাকুন কিভাবে আমি সব জিনিস নিয়ে তৈরি করতে চলেছি। নিয়ে নিয়েছি 2 চামচ পেঁয়াজ বাটা, দুটো তেজপাতা, গোটা দারচিনি এবং 3টে এলাচ, আপনারা লবঙ্গও নিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত বাটা, 2 চামচ সর্ষে বাটা এবং ছোট 5-6 খাওয়া রসুন বাটা নিয়ে নিয়েছি এবং ছোট এক টুকরো আদা বাটা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 3 চামচ দই। এই নিয়ে হতে চলেছে আমার হাঁসের ডিমের স্পেশাল কষা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, 3 থেকে 4 চামচ তেল দিয়ে দিয়েছি এবং তেল দিয়ে হাঁসের ডিমগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো। হাঁসের ডিম কিন্তু অবশ্যই আপনারা বন্ধুরা হালকা ভেজে নিয়ে খাবেন, তাতে দেখবেন সুস্বাদুটা আরও স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এইভাবে হাঁসের ডিমগুলোকে ভেজে নিলাম, হালকা হালকা করে ভেজে নিলাম। যেহেতু একটু স্পেশালভাবে তৈরি হবে সেহেতু এটাকে কিন্তু খুব ডিপ ফ্রাই করব না। এরপরে তেলের মধ্যে তেজপাতা, গোটা দারচিনি এবং এলাচ সমস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে একবার করে কষিয়ে নেব। এই অবস্থাতে আমি ছোট 1 চামচের নুন এবং ছোট হাফ চামচ মতো হলুদ এবং 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ জিরের গুঁড়ো, এই সব দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে হালকা তেল বেরিয়ে যাবে। এই অবস্থাতে আমি যে পোস্ত বাটা এবং সর্ষে বাটাটা আছে সেটাকেও কিন্তু দিয়ে দেব। মশলাটা ভালো করে কষা না হলে কিন্তু রান্নার টেস্ট সেইভাবে আসবে না। এইভাবে এগুলো দিয়ে দেওয়ার পরও এবং পোস্ত সর্ষে বাটা দেওয়ার পর কিন্তু খুব বেশি কষাবো না, হালকা একটু কষিয়ে নিয়েই বাটিতে লেগে থাকা মশলা যেটুকু ছিল সেই বাটিতে জল দিয়ে এটাকে ভালো করে আর একবার কষিয়ে নেব। এই অবস্থায় কষাতে কষাতে যখন তেল বেরিয়ে যাবে চারিদিক দিয়ে, তখন ডিমগুলোকে কিন্তু দিয়ে দেব। এবং ডিম দেওয়ার আগে তার আগে যে আমি দই নিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে আবারও 1 থেকে 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন ঝাল মিষ্টিটা দিয়ে দেবেন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং 1 চামচ থেকে 1.5 চামচ লবণের গুঁড়ো এবং 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে ভালো করে পেস্টটাকে বানিয়ে নিতে হবে, যাতে দইয়ের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে বা কোনো দলা দলা ভাব না থাকে। এইভাবে পুরো পেস্টটাকে বানিয়ে নিয়ে ভালো করে একবার কষিয়ে নিয়ে খুব কষাতে কষাতেই এখানে তেল বেরিয়ে যাবে। সেই সময় কিন্তু 1 চামচ গরম মশলা দিয়ে এবার ডিমগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ভালো করে আর একবার এরকম নাড়াচাড়া করে নিয়ে চাপা ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেব।
এই সময় ভালো করে ডিমের সঙ্গে মশলাটাকে মিশিয়ে দেব যাতে ভালো করে মিশে যায়। এইভাবে চাপা ঢাকা দিয়ে এরপরে বাটিতে লেগে থাকা যেটুকু মশলা ছিল সেটুকুও কিন্তু সেই ততটুকুই জলটা দেবো। যেহেতু এটা হাঁসের ডিমের কষা হচ্ছে, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এক্ষেত্রে এইভাবে কষাতে কষাতে এটাকে ঢাকা দিয়ে দেব এবং পাশে কস্তুরি মেথি রোস্ট করে নেব। রোস্ট করে নিয়ে হাতে গুঁড়ো করে নিয়ে এই কস্তুরি মেথি লাস্টে এই ডিমের মধ্যে মেলাবো। দিয়ে দেব 1 চামচ ঘি এবং 2 চামচ কেওড়া জল। সমস্ত কিছু উপকরণ দিয়ে দেওয়ার পর তৈরি হয়ে যাবে কিন্তু আমার এই হাঁসের ডিমের স্পেশাল কষা। বন্ধুরা, এইভাবে আপনারা রান্নাটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা এখানে ধনে পাতাও দিতে পারেন কস্তুরি মেথির জায়গায়, কিন্তু আমার এটা আপনারা রুটি এবং গরম ভাত, পরোটা সমস্ত কিছু দিয়ে এইভাবে হাঁসের ডিমের কষা বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেল তাহলে আমার হাঁসের ডিমের কষা। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আমি